নরসিংদীতে তুচ্ছ ঘটনার জেরে দোকান কর্মচারী মোজাম্মেল হককে কুপিয়ে হত্যার ঘটনায় মূল অভিযুক্তদের গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation, PBI. হত্যার পর পালিয়ে থাকা প্রধান আসামি কাউছারকে কুমিল্লা থেকে ও তার সহযোগী রাকিবকে ঢাকার যাত্রাবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়।
পিবিআই জানায়, গত ২০ অগস্ট সকালে হাজীপুরের ফারুক মোল্লার মোড়ে মদিনা ওয়ার্কশপের সামনে দোকান কর্মচারী মুজামেলকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। নিহত মুজাম্মেল রায়পুরা উপজেলার বল্লভপুর গ্রামের চান মিয়ার ছেলে। তিনি ও অভিযুক্তরা একসঙ্গে একটি ভাড়া বাসায় থাকতেন এবং শহরের একটি কাপড়ের দোকানে কাজ করতেন।
পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, ঘটনার আগের রাতে খাবার খাওয়ার পর একে অপরের গায়ে পানি ছিটানোকে কেন্দ্র করে তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এর জের ধরেই সকালে কাউছার ও রাকিব দা দিয়ে মোজাম্মেলের ঘাড়ে কুপিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তুচ্ছ ঘটনায় এমন নৃশংস হত্যাকাণ্ড হতবাক করেছে এলাকাবাসীকে।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।